প্রযুক্তির বাজারে প্রতিদিনই নতুন নতুন গ্যাজেট আসছে, এমন কিছু যা হয়তো আমরা বছর পাঁচেক আগেও কল্পনা করতে পারতাম না, যা আজ হাতের মুঠোয়। মেটা সহ নানান ব্র্যান্ড নতুন নতুন স্মার্ট চশমা আনছে বাজারে। এবার ভারতীয় ব্র্যান্ড লেন্সকার্টের নতুন একটি স্মার্ট চশমা আনছে বাজারে। এই স্মার্ট গ্লাস বা চশমার সাহায্যে ইউজাররা ফোন কল করতে পারবেন, শুনতে পারবেন পছন্দের গান। তার সঙ্গে পাওয়া যাবে ভয়েস অ্যাসিসট্যান্ট সাপোর্ট। লেন্সকার্টের নতুন এই স্মার্ট গ্লাসের রয়েছে একটি বাটন, মাত্র একবার এই বোতাম টিপলেই একটার পর একটা পরিষেবা পাবেন। এছাড়া ব্যবহারকারী নিজেই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। Lenskart Phonic Smart গ্লাসে থাকছে ব্লুটুথ অডিও সাপোর্ট। এই অডিও প্লে হবে স্মার্ট গ্লাসে থাকা ইনবিল্ট স্পিকারের সাহায্যে। এর সাহায্যে ইউজাররা ফোন কলে কথা বলতে পারবেন যখন ফোন আর স্মার্ট গ্লাস কানেক্টেড থাকবে তখন। স্মার্ট গ্লাসের সঙ্গে বাক্সেই থাকবে চার্জার। একবার চার্জ দিলে প্রায় 7 ঘন্টা পর্যন্ত স্মার্ট গ্লাসের এইসব স্মার্ট ফিচার কাজ করবে। আগামী দিনে বাকি সব সংস্থার স্মার্ট গ্লাসকে জনপ্রিয়তায় লেন্সকার্টের এই স্মার্ট গ্লাস ছাপিয়ে যাবে বলেই অনুমান করছেন প্রযুক্তি বিশেষজ্ঞদের অনেকেই। এই দুই স্মার্ট গ্লাসেই রয়েছে full rim design, matte black এবং শাইন ব্লু, এই দুই রঙে পাওয়া যাবে লেন্সকার্টের নতুন স্মার্ট গ্লাস। ভারতে এই স্মার্ট গ্লাস পাওয়া যাবে মাত্র 4000 রুপিতে।